ভারত যখন বাংলাদেশের এগেইনস্টে কথা বলবে তখন মনে করবেন যে বাংলাদেশ রাইট ট্র্যাকে রয়েছে। বাংলাদেশকে নিয়ে ভারত যখন বাজে মন্তব্য করবে তখন বুঝতে হবে যে বাংলাদেশ সঠিক পথে অগ্রসর হচ্ছে। বাংলাদেশকে নিয়ে ভারত যখন বাংলাদেশের কণ্ঠকে রোধ করতে যাবে তখন সহজেই বুঝতে হবে যে বাংলাদেশ সঠিক পথে রয়েছে। ইউনূস সাহেব, প্রফেসর ইউনূস যে সমস্ত ফান্ডামেন্টাল কনস্ট্রাকশন এবং রিফর্মগুলো হাতে নিয়েছে, যদি এই রিফর্মগুলো বাস্তবায়িত হয় তাহলে ইন্ডিয়ার যে দাদাগিরি বাংলাদেশের উপরে তা আর থাকবে না। ইউনূস সরকারকে চাপ প্রয়োগ করার জন্য তারা এই কথাগুলো বলেন। পাশাপাশি আমি এভাবে বলতে চাই, বাংলাদেশ থেকে অন্যায় অন্যায্য যে ধরনের সুবিধাগুলো তারা বিগত কিনে নিয়েছে সেটা বর্তমান ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে এগুলো সীমিত হয়ে আসছে এবং এই তাদের অন্যায় আবদারগুলো ক্রমান্বয়ে কমে যাচ্ছে।
অমিত শাহ বিজেপি নেতা, উনি হচ্ছে একটা প্রভাবশালী কি মন্ত্রী, বিজেপির কান্ডারি, আমার মনে হয় এখন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র।
উনি বাংলাদেশ নিয়ে কিন্তু এ ধরনের বেফাঁস মন্তব্য এটাই নতুন না। এর আগেও উনি করেছেন। বিশেষ করে আপনি যদি তার মন্তব্যগুলোকে একটু দেখেন, আমি ২-১ টা মন্তব্য, সবগুলো হয়তোবা মনে নেই, ২-১ টা মন্তব্য একটু বলার চেষ্টা করি। উনি অলওয়েজ থ্রুআউট the time বাংলাদেশকে শিষ্টাচার বহির্ভূতভাবে এবং কটাক্ষ করে আন্ডারমাইন করে কথাগুলো বলে থাকে। উনি একবার বলেছিলেন, সো ফার আমার যতটা মনে পড়ে, ভারতে বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে উল্টো করে ঝুলিয়ে রাখবেন। আবার উনি একবার বলেছিলেন বাংলাদেশিদেরকে উইপোকা। আবার একবার বলেছিলেন যে বাংলাদেশিদেরকে বঙ্গোপসাগরে ফেলে দিতে হবে, ছুঁড়ে ফেলতে হবে। এ ধরনের যে বাস্তবতা বিবর্জিত এবং নৈতিকতা বিবর্জিত, তার মতো একটা দায়িত্বশীল মন্ত্রীর কাছ থেকে এবং যিনি বিজেপির আগামীর কাণ্ডারি, অর্থাৎ ধরা হচ্ছে মোদির পরে হয়তোবা তিনি এই পার্টির হাল ধরবেন, এমন একজন বিজ্ঞ রাজনীতিবিদ এবং এই ধরনের নেতার মুখ থেকে এ ধরনের অশ্রাব্য কুরুচিপূর্ণ বক্তব্যগুলো কিন্তু খুবই বেমানান। এগুলো একেবারেই রাজনীতির ভাষা নয়। এগুলো হচ্ছে শুধুমাত্র মানে এভাবে যদি আমি বলি, শুধুমাত্র বিরোধিতার খাতিরে বিরোধিতা করার ভাষা। বর্তমানে উনি কি বললেন, গত পরশু I think রবিবারে উনি ওনার একটা নির্বাচনী সভায় বলছেন যে ভারত থেকে বাংলাদেশের অবৈধ অধিবাসীদেরকে ২ বছরের মধ্যে বের করে দিবেন, যদি তার দল নির্বাচিত হয়।
বের করেন।
এক্ষেত্রে একটা বিষয় একটা খেয়াল রাখতে হবে যে ভারতের কে মানে তার যে অবস্থানটা, বিশেষ করে দিল্লিতে তাদের অবস্থান, বিজেপির অবস্থান খুবই করুণ। সম্ভবত দাদা আমাকে কারেক্ট করতে পারেন। মনে হয় আগামী ফেব্রুয়ারিতেই সম্ভবত বিধানসভার একটা নির্বাচন রয়েছে। রাইট? বিধানসভার ৫ই ফেব্রুয়ারি সম্ভবত বিধানসভার নির্বাচন রয়েছে।
হ্যাঁ, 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 একদম।
এই নির্বাচনে তার অবস্থানটা খুবই খারাপ এবং বিশেষ করে তারা যে দুর্নীতি এবং দিল্লির মানুষদের নিরাপত্তা নিশ্চিত বিধানে তাদের ব্যর্থতা, তাদের দুর্নীতি, পুলিশি নিরাপত্তা, মৌলিক মানবাধিকার নিশ্চিতকরণে তাদের ব্যর্থতা। আর এই ব্যর্থতার ঢাকার জন্য যে আম জনতা পার্টি কেজরিওয়ালের উপরে অলওয়েজ তারা একটা প্রভাব বিস্তার করতেছে। এইটা তার এই যে বাংলাদেশ, ভারত থেকে বাংলাদেশিদেরকে বের করে দেওয়া, আমি মনে করি এটা তার একটা রাজনৈতিক স্ট্যান্ডবাজি, এটা একটা তার রাজনৈতিক বক্তব্য। আর আমরা যদি এভাবে দেখেন যে এক্ষেত্রে একটা কথা একটু বলে নেই। হ্যাঁ, আপনি যদি আসলে রাজনীতিকে ব্যক্তিদেরকে বা ভারত থেকে অবৈধ অধিবাসীদেরকে, বাংলাদেশি অধিবাসীদেরকে বের করে দিতে চান, তাহলে সবার আগে তো আমি বলবো যে আপনার দেশে যে আশ্রিত, লালিত পালিত স্বৈরাচারী শেখ হাসিনা বিনা পাসপোর্টে আপনার দেশে রয়েছে এবং তার মন্ত্রণালয়ের বহু মন্ত্রী, তার এমপি যে আপনার দেশে পালিত এবং আশ্রিত রয়েছে, পাসপোর্টবিহীন, ভিসাবিহীন, তাদেরকে আগে বের করে দেন। বাংলাদেশের জনগণ এই স্বৈরাচারী হাসিনাকে অত্যন্ত সাদরে গ্রহণ করার জন্য উন্মুখ হয়ে রয়েছে। বাংলা হাসিনা সরকার, হাসিনাকে পাঠিয়ে দেন, বাংলাদেশের জনগণ খুব ভালোভাবেই তাকে ট্রিট করবে। দেখেন, দিল্লিতে গত 10 বছর ধরে কেজরিওয়ালের পার্টি রয়েছে, সেখানকার লোক সংখ্যা হচ্ছে প্রায় মানে 30 মিলিয়নের মতো। কিন্তু বর্তমানে ওখানে কেজরিওয়ালের পার্টিটা অত্যন্ত বা জনপ্রিয়। বিশেষ করে কেজরিওয়াল ক্ষমতায় আসার পরে তারা ওই এলাকায় মৌল মানবিক অধিকারগুলোকে নিশ্চিত করতে পেরেছে। আর এখন এই ভারতের হিন্দুত্ববাদীকে প্রতিষ্ঠা করার জন্য এবং মুসলমানদের এগেনস্টে বিশেষ করে রাজনীতিকে একটা ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য অমিত শাহের এই বক্তব্য। অমিত শাহ আসলে কখন এই বক্তব্যটা দিলেন? আমরা যদি একটু খেয়াল করে দেখি, এগুলো অমিত শাহের এই ধরনের বক্তব্যগুলো তখনই শোনা যায় নির্বাচন কেন্দ্রিক। এই অমিত শাহের এই বক্তব্যগুলো তখনই শোনা যায় যখন বাংলাদেশ কেন্দ্রিক কোনো একটি সমস্যা তারা উপরে এসে সমস্যা তৈরি করতে চায়। এ ধরনের বক্তব্য তারা এর আগে পাকিস্তানের ক্ষেত্রে দিয়েছে। তারা পাকিস্তানকে নানাভাবে কটাক্ষ করেছে এবং হিন্দুত্ববাদী সংগঠনগুলোর মানে পক্ষ থেকে যে মুসলমানদেরকে বঞ্চিত করা, মুসলমানদের উপর করায়ত্ত করা, মুসলমানদের উপর বিশেষ করে হিন্দু ইন্ডিয়াতে মুসলমান মাইনরিটিকে <clears throat> torture করার ধরনেই জন্যই এ ধরনের কথাগুলো বলে থাকে। বিশেষ করে এই সময়ে বাংলাদেশকে নিয়ে বা অমিত শাহের এই বক্তব্যটা কেন? এই অমিত শাহের এই বক্তব্যটাকে আমি এভাবে দেখতে চাই যে বাংলাদেশ সরকারকে, বিশেষ করে প্রফেসর ইউনূস সরকারকে চেপে ধরার জন্য তার এটা একটা পলিটিক্যাল স্ট্যান্ড। আমরা গত রবিবারে দেখেছি ভারতের সেনা প্রধান যখন বলেছিলেন, "When talk about the relationship, we talk relationship with the elected government." অর্থাৎ রাজনৈতিকভাবে নির্বাচিত সরকারের সাথে তারা বাংলাদেশের সম্পর্ক নিয়ে কথা বলতে চায়। আবার বিনেশ সিকরিও বলেছিলেন যে "Election first and <clears throat> reforms are to be done by the elected government." এই কথাগুলো থেকে বোঝা যায় যে তারা যে ইউনূস সরকারকে তারা সরকার হিসেবে কাউন্ট করতে চায় না। সরকার হিসাবে তারা স্বীকৃতি দিতে চায় না। এই অবস্থায় ইউনূস সরকারকে চেপে ধরার জন্য, ইউনূস সরকারকে চাপ প্রয়োগ করার জন্য তারা এই কথাগুলো বলেন। পাশাপাশি আমি এভাবে বলতে চাই, বাংলাদেশ থেকে অন্যায় অন্যায্য যে ধরনের সুবিধাগুলো তারা বিগত দিনে নিয়েছে, সেটা বর্তমান ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে এগুলো সীমিত হয়ে আসছে এবং এই তাদের অন্যায় আবদারগুলো ক্রমান্বয়ে কমে যাচ্ছে, লিমিটেড হচ্ছে। এর জন্য তাদের ভারতের আজকে মাথা খারাপ হয়ে গেছে। একের পর এক অমিত শাহের মতো এই ধরনের নৈতিকতা বিবর্জিত এবং আমি কি বলবো যে বাস্তবতা বিবর্জিত রাজনীতিবিদরা এ ধরনের কথাগুলো বলতেছে এবং তাদের কিছু পালিত ও লালিত কিছু মিডিয়াকে তারা লেলিয়ে দিয়েছে। আপনি দেখেন, তাদের এই বক্তব্যগুলো বাংলাদেশের রাজনীতি, পররাষ্ট্রনীতি, ব্যবসা বাণিজ্যকে কন্ট্রোল করার জন্য এ ধরনের বক্তব্য। It means হচ্ছে প্রফেসর ইউনূস সাহেব ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশের যে রাজনীতি, পররাষ্ট্রনীতি এবং ব্যবসা নীতির যেভাবে ডাইভার্সিফিকেশন হচ্ছে, যে বহুমাত্রিকতা এসেছে, শুধু ভারত নির্ভরতা নয়, ভারতের উপর যেভাবে বিগত পতিত হাসিনা সরকারের মাধ্যমে ভারতের উপরে যে নির্ভরশীলতা ছিল সেটা কমে আসতেছে। এর জন্য আজকে তারা উদ্বাস্তু মানে উদ্ভ্রান্ত কথাগুলো বলা শুরু করছে। বা আসলে এই কথাগুলোর মাধ্যমে তারা এটাই বোঝাতে চাচ্ছে, India is against the Professor Yunus government. আসলে দেখেন, প্রফেসর ইউনূস সরকারের এগেইনস্টে কেন তারা? প্রফেসর ইউনূস সরকার হচ্ছে আন্তর্জাতিকভাবে ওয়েল অ্যাকসেপ্টেড এবং অত্যন্ত ভদ্র এবং রিকগনাইজড ব্যক্তিত্ব। তার বিশেষ করে তার মাধ্যমে ইউএনডিপি, ইউএন ইন্টারন্যাশনাল এজেন্সির সাথে তার যে সংযোগ রয়েছে প্রফেসর ইউনূস, প্রফেসর ইউনূস তার ইভেন ব্যক্তি ইমেজকে কাজে লাগিয়ে বাংলাদেশকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবে। কিন্তু ভারত এটা কোনোভাবেই চায় না প্রফেসর ইউনূস দীর্ঘ সময় পর্যন্ত, অর্থাৎ একটা সার্টেন টাইম পর্যন্ত তারা ক্ষমতায় থাক।
তারা চায় দ্রুত নির্বাচনের মাধ্যমে as quick as possible Professor ইউনূসকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া বা ইউনূস যত দ্রুত চলে যাবে সেটা তাদের জন্য ততটাই ভালো। ইউনূস সাহেব, প্রফেসর ইউনূস যে সমস্ত ফান্ডামেন্টাল কনস্ট্রাকশন এবং রিফর্মগুলো হাতে নিয়েছে, যদি এই রিফর্মগুলো বাস্তবায়িত হয় তাহলে ইন্ডিয়ার যে দাদাগিরি বাংলাদেশের উপরে তা আর থাকবে না। বিশেষ করে প্রফেসর ইউনূস গভর্নমেন্ট বাংলাদেশকে নিয়ে যে রিফর্ম, রিকনস্ট্রাকশন, রিডিজাইন, আমি শেষ করে দিচ্ছি ভাই, যে এবং প্রোগ্রেস নিয়ে যে ধরনের চিন্তাগুলো করতেছে এর জন্য আজকে ইন্ডিয়ার মাথা ব্যথা হয়েছে।
জনাব ওয়াহিদ সাহেব, দ্বিতীয় পর্যায়ে আসবো।
ভারত বিশেষ করে অমিত শাহের সাহস দিন দিন বেড়েই চলতেছে। তারা এটাও বলেছে, অমিত শাহের আরেকটা বক্তব্য ছিল যে এইরকম যে বাংলাদেশি মানুষ ইন্ডিয়াতে গিয়ে তাদের সভ্যতাকে ধ্বংস করছে এবং তাদের সংস্কৃতিকে নষ্ট করতেছে। আমি এই কথাটার মানে কি বলবো, এটা যদি আমি এভাবে বলি, এটা হচ্ছে চোরের মায়ের বড় গলা। ভারতীয় সংস্কৃতি এবং সাংস্কৃতিক আগ্রাসনের মধ্য দিয়ে বাংলাদেশে সাংস্কৃতিক যে আগ্রাসন চলতেছে, বাংলাদেশে যে সংস্কৃতিতে যে বিজাতীয়করণ চলতেছে, সেটাকে সে অন্যদিকে ডাইভার্ট করার জন্য এ ধরনের তারা কথাগুলো বলতেছে। বরং যে অন্যায়ভাবে যেটা ওয়েল নোন এবং সর্বজন বিদিত এবং তারা জানে যে পতিত হাসিনা সরকার ভারতে আশ্রিত অবস্থায় রয়েছে, তারা জানে, তাহলে তাদেরকে হাসিনা এবং তার যেই সহযোগীগুলো রয়েছে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে না। এক্ষেত্রে আমি মনে করি যে কয়েকটা কাজ করা দরকার, কঠোর বাংলাদেশের পক্ষ থেকে কঠোর একটা প্রতিবাদ করা দরকার। তাদেরকে বুঝতে হবে যে বাংলাদেশ আর ভারতের পা চাটা গোলাম না। Bangladesh is a progressive, Bangladesh সামনের দিকে যেতে চাচ্ছে এবং বাংলাদেশ কখনো ভারতের আজ্ঞাবাহী নয়। কিন্তু একটা বিষয় একটু সবসময় খেয়াল রাখবেন যে আমি এক্ষেত্রে করণীয় ক্ষেত্রে আরেকটা কথা বলে নেই। আমার মনে হয় যে হয়তো
জি, দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু সংক্ষিপ্ত করতে হবে।
আমি শেষ করতেছি ভাই, যে রাষ্ট্রদূতকে, ভারতীয় রাষ্ট্রদূতকে বাংলাদেশের ডেকে তার ব্যাখ্যা চাওয়া দরকার এবং একটা স্টেটমেন্ট ইস্যু করা দরকার যে অমিত শাহ প্রায় প্রতিনিয়ত 6 মাস 1 বছর পরপরই এ ধরনের বাংলাদেশকে নিয়ে যে কটাক্ষ করে যে ধরনের বক্তব্য দেয়, এটা কূটনীতি বহির্ভূত, শিষ্টাচার বহির্ভূত, তাকে এই ধরনের বক্তব্য দেওয়া থেকে বিরত রাখতে হবে। একটা বিষয় খেয়াল রাখবেন, বাংলাদেশ ও ভারতের ক্ষেত্রে সবসময় ভারত যখন বাংলাদেশের এগেইনস্টে কথা বলবে তখন মনে করবেন যে বাংলাদেশ রাইট ট্র্যাকে রয়েছে। বাংলাদেশকে নিয়ে ভারত যখন বাজে মন্তব্য করবে তখন বুঝতে হবে যে বাংলাদেশ সঠিক পথে অগ্রসর হচ্ছে। বাংলাদেশকে নিয়ে ভারত যখন বাংলাদেশের কণ্ঠকে রোধ করতে যাবে তখন সহজেই বুঝতে হবে যে বাংলাদেশ সঠিক পথে রয়েছে, বাংলাদেশ অগ্রসর হচ্ছে, বাংলাদেশের উজ্জ্বল ভবিষ্যৎ সামনে এবং বাংলাদেশ সঠিক নেতৃত্বের মধ্যে রয়েছে।
জি।